তোমাকে আমি চাঁদ বলবো না ফুল বলবো, তোমাকে আমি চাঁদ বলবো না ফুল বলবো, যুগে যুগে আমি শুধু তোমায় ভালোবেসে যাব, যুগে যুগে আমি শুধু তোমায় ভালোবেসে যাব, তোমাকে আমি চাঁদ বলবো না ফুল বলবো।
চমৎকার।
<chuckles> আসলে ভাইয়া আমি যেহেতু মেয়ে হয়ে জন্মেছি, আ আমার বিয়ে শাদির দরকার আছে। হুম, করব। আমি একটা ভালো ছেলে চাই। অ্যা এমন একটা ছেলে যে আমার স্বপ্নকে পূরণ করার জন্য আমাকে স্বাধীনতা দিবে বা আমার চাহিদা মেটাতে পারবে। এটাই, আর কিছু না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক যারা সবসময় দেখেন, লাইক কমেন্ট করে নতুন নতুন ভিডিও দেখেন, তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
হুম।
দর্শক, আমাদের সামনে একজন বোন বসে আছে, সে আসলে অনেক গুণের গুণী মডেল এবং সে গানও করে। আমরা শুনবো তার জীবনের কিছু গল্প, আসলে সে কিভাবে এই লাইনে আসলো, তার ছোটবেলা কিভাবে কেটেছে, সেই গল্পগুলো আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি অনেক ভালো।
আপনার আসলে চেহারা দেখলে বোঝা যাচ্ছে আপনি অনেক ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি অনেক ভালো।
তা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি নাটোর, আ বনপাড়া বললে সবাই চিনবে আর কি। আমি সেখান থেকে মিরপুর আসছি, ওখান থেকে ভাইয়া আপনার আগমন এখানে আর কি।
তা আপু, আপনার ছোটবেলার যদি একটু গল্প আমরা একটু শুনতে চাচ্ছি, যদি শোনান।
ছোটবেলা তো ভাইয়া অনেক আনন্দেই কাটে, আ সেটা বলে বোঝাইতে পারবো না। বাবা মার সাথে অনেক খুশি আর ঈদ, আ আনন্দ উৎসব সবকিছুই হয় আর কি। ছোটবেলা থেকে তো অনেক স্বপ্ন ছিল যে আ আমি একটা শিল্পী হব, বাট হয়েছি, ছোটখাটো হোক আর বড় হোক হয়েছি। তারপরে আমার একটা আনন্দ ভালো লাগে যে আমি একটা মডেল এবং শিল্পী। আর এরপর যাই এখানে আসছি ভাইয়া, অনেক জীবনে অনেক হোঁচট খাইছি আর কি, কষ্ট পেয়েছি, গরিব ঘরে জন্ম ছিল। এখন মোটামুটি ভালো। আর আমি মিডিয়াতে আসছি প্রায় তিন বছর। উম, গানে গান রেকর্ডিং করতেছি তো দুই বছর।
আচ্ছা, আমরা কি আসবো।
<clears throat> হুম।
তা আপু, আপনার পরিবারে কে কে আছে?
মা বাবা ভাই বোন সবাই আছে, ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি আর হ্যাঁ।
সবাই আছে। এই যে আপনি যখন Dhaka আসলেন তখন কি মডেলিং কিংবা গানের উদ্দেশ্যে আসছিলেন, না অন্য কোনো পেশায় আপনি যাওয়ার ইচ্ছা ছিল?
<clears throat> হুম। না ভাই, আমি আসলে জবে আসছিলাম আরকি। জবে আসে এসেই আমার একটা আশা জাগছিল যে আমার সাইডের অনেকেই এরকম মিডিয়াতে কাজ করত। আমার এরকম একটা মানে মন্তব্য হয়েছিল কি আমিও করব। এবং আমি পারছি, পেরেছি বা পেরে দেখাইতে চাই।
আচ্ছা, এই যে ম- এই অন্য পেশা থেকে মডেলিং এ আসলেন, আপনার পরিবার থেকে তারা কোনো বাধা বিপত্তি এসেছে?
এটাই। না ভাইয়া, তেমন কোনো বাধা নেই। আমার বাবা-মাও কিছু বলেনি। বলেছে আ আমি যদি সেটাই পছন্দ করি তাহলে সেটা করতে পারি। বাধা নেই।
তো এই যে এখানে আসলে একটা কথা আছে, মিডিয়াতে কাজ করলে গিভ এন্ড টেকের একটা বিষয় আছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হুম। হুম, ডিমান্ড তো এটা তো নিতেই হবে। আর সবাই যেহেতু মানে যেভাবে চলে আমার সেভাবে চলতেই হবে। এটা ছাড়া তো আর উপায় নেই।
তো এইখানে এসে আসলে এই যে প্রথম যখন আপনি মিডিয়াতে ঢুকলেন তখন কি এক চান্সই আপনি ঢুকতে পেরেছিলেন না অনেক?
হুম। হুম। না ভাইয়া, আমি ফার্স্ট এ অনেক জায়গায় প্রতারিত হয়েছি। প্রতারিত হওয়ার পরে আমি আ আমার তুষার ভাইয়ের সাথে যোগাযোগ হয়। আর হওয়ার পরে আমি ভালো কিছু লিঙ্ক পাই। আর পাওয়ার পরেই যে আমি এখন ভালো মোটামুটি ভালো কাজ করতেছি। এখন আমিও হ্যাপি। <chuckles> মানে আমি হ্যাপি আরকি।
আচ্ছা, আপনি এখন
হুম।
এই বয়সে, আপনার এখন বয়স কত?
আম ছাব্বিশ চলে।
ছাব্বিশ বছর।
হুম।
আপনি তো একটা বিয়ের বয়স পার করে ফেলেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই বয়সে কি কখনো বিয়ে শাদী হয়েছে কিনা কিংবা প্রেমে পড়েছেন কিনা, এটা আসলে ব্যক্তিগত।
হুম, প্রেমে পড়েছি মনে, মনে। আসলে কিছু হয়নি আরকি।
কি বলেন, আপনি এই যে মিডিয়ার জগতে আছেন, আপনি এত সুন্দর একজন,
হুম। আর আমি প্রেমের চেয়ে আমার মিডিয়াটাই বেশি লাইক করি। তাই প্রেম-টেম বাদ ভাইয়া, এটা আর বলবেন না। এটা আমি আর চাই না।
এই যে আজকে আপনার যে সুন্দর লাগছে আপনাকে, আপনার যে সুন্দর মডেলিং এবং যে সুন্দর করে ঠোঁটে লিপস্টিক দিয়েছেন, আপনার যে সুন্দর হাসি, এই হাসি দেখে তো আমাদের দর্শকরা আপনার প্রেমে পড়ে যাবে।
হুম। হুম, thank you ভাইয়া। <chuckles> আ হুম, পড়লে পড়তে পারে। <chuckles> বাধা নেই তো।
তো এই যে বিয়ের বয়স পার করে ফেলছে এবং ছাব্বিশ বছর বয়স, তো বিয়ে শাদী কবে নাগাদ করবেন এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
<clears throat> হুম। হুম। হুম, চিন্তা ভাবনা আছে। আমি আগে একটু স্বাবলম্বী হই। সবার কাছে আমি পরিচিত হই। আমার মুখটা সবাই চিনুক। তারপরে বিয়ে-টিয়ে এগুলা সাবজেক্ট নিয়ে ভাবা চিন্তা হবে। এখন আর ভাবতে চাই না।
আসলে ধরেন এরকম তো অনেক লোকই আছে দায়িত্ব নেওয়ার পরেও মিডিয়াতে কাজ করতে দেয় এবং মিডিয়াতে কাজ করে।
হুম। হ্যাঁ, আমি এমনই একটা লোক খুঁজছি যে সে আমাকে ভালোবাসবে বাট আমার ইচ্ছাগুলো পূরণ করবে বা আমার চাহিদাগুলো খেয়াল রাখবে যে আমি এটাতে খুশি। মানে আমি যেটাতে খুশি সে যাতে সেটাতে খুশি থাকে এরকম।
এরকম যদি আমাদের এই যে ভিডিও দেখার পরে কেউ যদি আপনার দায়িত্ব নিয়ে নেয়, কোনো প্রবাসী ভাই, অনেকেই আমাদেরকে ফোন দেয়, আসলে সেই লন্ডন থেকেও ফোন দেয় যে ভাই আমাদেরকে একটা সুন্দর মেয়ে দেখে দেন,
<chuckles>
দায়িত্ব নিব, সে তার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, সুন্দর করে সংসার গুছাবো এবং যার যার আসলে স্বাধীনতা থাকবে, এরকম যদি আপনাকে দায়িত্ব নিতে চায়, এটা কি সম্ভব কিনা?
হুম। হুম, হ্যাঁ সম্ভব। কিন্তু আমি তাকে আগে দেখতে চাই, পরিচিত হইতে চাই। তারপরে ভালো লাগা সাবজেক্ট আছে না একটা? তার সাথে অনেক কিছু শেয়ার করতে চাই। সে যদি আমার খুশিতে খুশি থাকে তাহলে ভালো। মেনে নিব, সমস্যা নেই। নো প্রবলেম।
তাহলে মেনে নিবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার প্রথমে একটি কথা বললেন যে আপনি মডেলিং করেন এবং গান করেন, আপনি কি গান করেন?
হ্যাঁ, হ্যাঁ। ভাইয়া মোটামুটি আমি আধুনিক আ বিচ্ছেদ, আ বাউল গান সবটাই পছন্দ করি বা গা করি আরকি এখন। স্টুডিওতে করি, আমি কোনো খোলামেলা জায়গায় গান করি না।
আচ্ছা, আমরা একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনাকে এখন বলি একটি রোমান্টিক গান, আমাদের দর্শকদের একটু ভালোবাসা দেওয়ার জন্য একটু রোমান্টিক একটা গান যদি দুই লাইন শোনান।
<chuckles> দুই লাইন। আচ্ছা ঠিক আছে। তোমাকে আমি চাঁদ বলবো না ফুল বলবো, তোমাকে আমি চাঁদ বলবো না ফুল বলবো, যুগে যুগে আমি শুধু তোমায় ভালোবেসে যাব, যুগে যুগে আমি শুধু তোমায় ভালোবেসে।